আসসালামু আলাইকুম, Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পিএসসি সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী কোথা থেকে উঠে এসেছে এবং কিভাবে সে এত সম্পত্তির মালিক হলো। সকলেই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকবেন এবং আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামে। ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় ঢাকায় চলে আসেন তিনি। এরপর জীবনযুদ্ধে নেমে পড়েন সৈয়দ আবেদ আলী। প্রথমে কুলির কাজ করেন, এরপর রিকশা চালান, হোটেলে কাজ করেন, চাল বিক্রি করা সহ যখন যে কাজ পেয়েছেন তাই করেছেন তিনি। ড্রাইভিং শিখে পিএসসিতে চাকরি পাওয়ার পরই তার ভাগ্য খুলতে থাকে। তিনি যেন সোনার হরিণ পাওয়া শুরু করলেন। বর্তমানে তিনি বিপুল সম্পত্তির মালিক। ডাসার উপজেলার পরিষদ নির্বাচনে চেয়ারম্যানের পদপ্রার্থী হওয়ার স্বপ্নও তিনি দেখেছেন। নিজ গ্রামে তুলে তুলেছেন তিনতলা বিলাসবহুল বাড়ি। বাড়ির পাশে একটি পাকা মসজিদ সহ বাগান বিলাস। কিনেছেন বহু ফসলি জমি। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর জেলার ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামে মৃত সৈয়দ আব্দুর রহমানের ছেলে সৈয়দ আবেদ আলী। তারা তিন ভাই ও এক বোন। ছোটবেলায় বাবা মারা যান। মা অনেক কষ্টে সংসার চালান। মানুষের জমিতে ধান কুড়িয়ে তা বিক্রি করে সংসার চালাতেন সৈয়দ আবেদ আলী। কোরবানির ঈদের সময় বাড়ি বাড়ি গিয়ে তিনি মাংস টোকাতেন এবং সেই মাংস তিনি বাজারে বিক্রি করতেন। ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় অভাবের কারণে পড়াশোনা বাদ হয়ে যায় এবং জীবন জীবিকার জন্য ঢাকায় চলে আসেন সৈয়দ আবেদ আলী। সেখানে কুলির কাজ করেন। বহু রাত রেল স্টেশনেও তিনি ঘুমিয়েছেন। এরপর হোটেল, খাবার প্লেট ধোয়ার কাজ, রিকশা চালানো, চাল বিক্রি সহ যখন যে কাজ পেয়েছেন তাই করেছেন। রাতে কখনো কখনো ফুটপাতে ঘুমিয়েছেন। এভাবেই তার শৈশব ও কৈশোর কেটেছে। খোঁজ নিয়ে জানা যায়, তার বড় ভাই জাবেদ আলী একজন কৃষক। এক বছর হলো এক ছেলেকে ইতালি পাঠিয়েছেন। মেজ ভাই আবেদ আলী। ছোট আবেদ আলী তিনিও দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। সম্প্রতি দেশে এসে ধার দেনা করে ছেলেকে বিদেশ পাঠিয়েছেন, কিন্তু 5 মাস পর হলেও ছেলে ইতালি যেতে পারেনি, লিবিয়াতে আছেন। ডাসার উপজেলার পশ্চিম বোতলা গ্রামের পৈতৃক ভিটায় একতলা ভবনে এই দুই ভাই বোন থাকতেন। সবার বড় বোন মহরজান, তিনি শ্বশুর বাড়িতে থাকেন। সৈয়দ আবেদ আলী পৈতৃক ভিটা থেকে বেশ দূরে জমি কিনে তিনতলা দৃষ্টিনন্দন একটি বিলাসবহুল বাড়ি বানিয়েছেন। বর্তমানে বাড়িটির রঙের কাজ চলছে। বাড়ির পাশে গড়ে তুলেছেন সৈয়দ আবেদ আলী কেন্দ্রীয় মসজিদ ও ঈদগাহ মাঠ। পাশেই ফলদ ও বনজ বিভিন্ন গাছের ছোটোখাটো একটি বাগান। এছাড়াও নিজ নামে স্ত্রী, সন্তান, শ্বশুর শাশুড়ি সহ বিভিন্ন আত্মীয় স্বজনের নামে বহু জমি কিনে রেখেছেন তিনি।
বড় ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে পড়িয়েছেন ভারতে। সিয়াম বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তরের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনার সম্পাদক এবং মাদারীপুরের ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। ছোট ছেলে ও মেয়ে ঢাকায় পড়াশোনা করেন। ঢাকার বাড়ি ও দামি গাড়ি আছে তাদের। পরিবার নিয়ে থাকতেন ঢাকাতেই। মাসে দু একবার গ্রামের বাড়ি আসতেন। দীর্ঘদিন ধরে ডাসার উপজেলার পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচার চালিয়েছেন সৈয়দ আবেদ আলী। বাড়িতে এসে গ্রামের গরিব মানুষের নানা সহযোগিতা করেন আবেদ আলী। এবার কোরবানির ঈদের ১০০ মানুষকে ১ কেজি করে মাংস বিলি করেছেন তিনি। তাই গ্রামের মানুষ তাকে পছন্দ করতে শুরু করে। তারা সৈয়দ আবেদ আলীর বিরুদ্ধে এমন অভিযোগ এখন পর্যন্ত মানতে পারছে না। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, সৈয়দ আবেদ আলী রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে গরুর খামার ও মার্কেট নির্মাণের চেষ্টা করেন। পরে সেই কাজ বন্ধ হয়ে যায়। ডাসার উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে তার জমি আছে। কয়েক মাস আগেও এলাকার মানুষ তাকে তেমন একটা চিনতেন না। গত কুরবানি ঈদে দামি গাড়িতে করে মাংস বন্টন করেন তিনি। সেই ভিডিও শেয়ার করা হয় সোশ্যাল মিডিয়া ফেসবুক ওয়ালেটে। আবেদ আলীর ছেলে সিয়ামও দামি গাড়ি ব্যবহার করে থাকেন। সোমবার সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়িতে তালাবদ্ধ পাওয়া যায়। বাড়িতে কাউকে পাওয়া যায়নি। স্থানীয় মিন্টু সরকার বলেন, আবেদ আমার কাছ থেকে ২৬ শতাংশ জমি কিনেছেন। প্রায় এক বছর আগে আমি তার কাছে ওই জমি বিক্রি করেছি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন বলেন, আবেদ আলী গ্রামে বহু ফসলি জমি কিনেছেন। নিজের নামে, স্ত্রী, সন্তান, শ্বশুর শাশুড়ির নামেও কিনেছেন অনেক জমি। তদন্ত করলেই বেরিয়ে আসবে সবকিছু। প্রতিবেশী আব্দুর রহমান মাতব্বর বলেন, আবেদ আলী অনেক কষ্ট করেছেন। তিনি কুলির কাজ, হোটেলে কাজ, রিকশা চালানো কাজ, গাড়ি চালানো শিখে তিনি ড্রাইভারের চাকরি নিয়েছেন। ধাপে ধাপে ধনী হতে শুরু করেছেন। বর্তমানে গাড়ির ব্যবসা, হাউজিং ব্যবসা, জমির ব্যবসা সহ নানা ধরনের ব্যবসা করেন তিনি। ব্যবসা করেই তিনি বড়লোক হয়ে যাচ্ছেন। ছোটবেলায় বাবা মারা গেছেন, মা অনেক কষ্ট করে সংসার চালিয়েছেন। টাকার অভাবে তিনি পড়াশোনাও করতে পারেননি। ডাসার বালিগ্রাম ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সাবেক মেম্বার সেলিম ফকির বলেন, সৈয়দ আবেদ আলী অত্যন্ত ভালো মানুষ। তিনি অনেক কষ্ট করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এলাকার মানুষকে অনেক সহযোগিতা করেন। তার এই প্রশ্ন ফাঁসের অভিযোগ আমরা কিছুতেই মানতে পারছি না। দুর্নীতি দমন কমিশন দুদক মাদারীপুর সমন্বিত কার্যালয়ের উপপরিচালক আতিকুর রহমান বলেন, বিষয়টি নিয়ে কেউ অভিযোগ দিলে আমরা প্রধান কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান করব।
মাদারীপুর জেলা প্রশাসক মোহাম্মদ মরুফুর রশিদ বলেন, পিএসসির সাবেক গাড়িচালক সৈয়দ আবেদ আলীর জীবনের সম্পত্তির ব্যাপারে খোঁজখবর নেওয়া হচ্ছে। এই ব্যাপারে সততা পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্র জানায়, সৈয়দ আবেদ আলী জীবন বিএসসি প্রশ্ন পরীক্ষার প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন দপ্তরে করতেন দালালি। দেশের স্বনামধন্য রাজনৈতিক ব্যক্তিসহ অনূর্ধ্ব কর্মকর্তাদের সঙ্গে ছবি তুলে নিজ ফেসবুক আইডিতে পোস্ট করে প্রচার করতেন। সেসব ছবি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের দেখিয়ে সুবিধা নিতেন সৈয়দ আবেদ আলী। জানা যায়, পিএসসির কোনো পরীক্ষা, নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিতেন এই সৈয়দ আবেদ আলী। এভাবেই তিনি অঢেল সম্পত্তির মালিক হয়েছেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য আরও ধন্যবাদ। আপনারা আরও পরবর্তী আপডেট পেতে আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।